ফেসবুক পেজ সহজেই মনিটাইজেশন অন করার জন্য পেজকে প্রফেশনাল ওয়েতে মেক করা। ফেসবুক পেজ প্রফেশনাল ওয়েতে মেক করার জন্য আপনাকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি ইউটিউব ভিডিও, ফেসবুক পেজ প্রফেশনালভাবে মেক করা। আপনি চাইলে যে কোনো পিসি থেকে প্রফেশনালভাবে ফেসবুক পেজ মেক করতে পারবেন, অথবা আপনি যে কোনো অ্যান্ড্রয়েড সেট দিয়ে, যে কোনো টাচ মোবাইল দিয়ে আপনি আপনার ফেসবুক পেজকে প্রফেশনালভাবে মেক করতে পারবেন। তো আজকে আমি মোবাইল দিয়ে কিভাবে প্রফেশনালভাবে ফেসবুক পেজ মেক করবেন সেই বিষয়টা আমি A to Z দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনার মোবাইলে অবশ্যই ফেসবুক অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে এবং ওই অ্যাপসে আপনার ফেসবুক আইডি লগ ইন করে নিতে হবে। তো যেহেতু আমার মোবাইলে ফেসবুক অ্যাপসটি আগে থেকে লগ ইন করা ছিল, তাই আমি সরাসরি আমার ফেসবুক অ্যাপসে ঢুকে পড়ব। এরপর আপনি দেখতে পাচ্ছেন উপরে 3 ডট লাইন মেনু রয়েছে, এখানে সরাসরি ক্লিক করবেন। এরপর পেজ নামে একটি অপশন পাবেন, এই পেজে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নতুন একটি পেজ চলে আসবে। আপনার যদি এই প্রোফাইলে ফেসবুক পেজ মেক করে থাকেন তাহলে এখানে সবগুলো পেজ দেখতে পাবেন। আমি এখানে অলরেডি আরও কয়েকটি পেজ মেক করেছি, তাই এখানে আমার সবগুলো পেজ শো করছে। তো আপনি যেহেতু আজকে নতুন একটি পেজ প্রফেশনাল ওয়েতে মেক করবেন, এর জন্য আপনাকে একদম উপরে বাম পাশের কর্নারে প্লাস ক্রিয়েট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এরপর নতুন একটি পেজ চলে আসবে, ক্রিয়েট your page. একদম সবার নিচে আমরা দেখতে পাচ্ছি গেট স্টার্ট, তো এখানে ক্লিক করতে হবে। এরপর আমাকে নিয়ে আসছে what do you want to name the page, আপনি আপনার পেজের নাম কি দিতে চাচ্ছেন। তো এই বক্সে আমাকে একটি পেজের নাম দিতে হবে। আমি আমার মতো করে একটি পেজের নাম দিয়ে দিচ্ছি, আপনিও আপনার মতো করে একটি পেজের নাম দিয়ে দিবেন। তো আমি আমার পেজের একটি নাম দিয়ে দিলাম, এভাবে আপনিও আপনার পেজের নাম দিবেন। এরপর নিচে একটি অপশন রয়েছে নেক্সট, এই নেক্সট অপশনে আপনাকে চাপ দিতে হবে।
তো এরপর নতুন আরেকটি পেজে নিয়ে আসবে, আপনাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমি আমার পেজের নেম অনুযায়ী আমি তিনটি ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। আপনিও এভাবে তিনটি ক্যাটাগরি দিতে পারবেন। এরপরে নিচে নেক্সট অপশন আছে, সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর তো আমি এখানে আমার অ্যাড্রেসটা যোগ করে দিচ্ছি। এরপর আবারও নেক্সট অপশনে ক্লিক করলাম। Add image to this page, ইমেজগুলো select করতে বলছে। এখানে আমাকে দুইটা ইমেজ দিতে হবে, একটা হচ্ছে কভার ফটো আর একটা হচ্ছে প্রোফাইল ফটো। এই দুইটা ফটো আমাকে অবশ্যই দিতে হবে। তো আমি কভার ফটো দিয়ে দিচ্ছি। এরপর আমাকে প্রোফাইল ফটো দিতে হবে। ওকে, আমি একটি প্রোফাইল ফটো দিয়ে দিলাম। আপনিও এভাবে কভার ফটো এবং প্রোফাইল ফটো সেট করে নেবেন। সেট করে নেওয়ার পরে নিচে ডান অপশন আসবে, আপনি ডান করে দিবেন। ডান করে দেওয়ার পর দেখেন অটোমেটিকভাবে আমার পেজটা মেক হয়েছে। তো এরপরে আমাকে আরও আরও ধাপ রয়েছে, সেই ধাপগুলো অনুসরণ করতে হবে, তাহলে আমার এই পেজটা একদম প্রফেশনাল মুডে হবে। তো আমাকে প্রফেশনাল মুড করতে হলে অ্যাবাউট সেকশনে যেতে হবে। এরপর সেখান থেকে এডিট পাবলিক ডিটেলস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাকে একটি ফোন নাম্বার সেট করতে হবে, একটা ইমেল দিতে হবে। এরপর বেসিক কিছু ইনফো রয়েছে, সেই ইনফোগুলো আমাকে পূরণ করতে হবে। মোবাইল নাম্বার এখানে দিতে হবে, আমার একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা বসানোর পরে সেভ দিবেন। এরপর আপনাকে একটি ইমেল দিতে হবে, একটি ইমেল দিবেন। আমি আমার ইমেলটি দিয়ে দিলাম, দেওয়ার পরে আবারও সেভ দিলাম। এরপরে বেসিক ইনফো, এখানে অ্যাট our, এটা আপনাকে অ্যাড করতে হবে। এখানে আপনি সবসময় অলওয়েজ ওপেন দিবেন। এরপর সেভ। এরপর নিচে জেন্ডার একটি অপশন আছে, আপনি জেন্ডার সিলেক্ট করেও দিতে পারেন। ওকে, আমি জেন্ডার সিলেক্ট করে দিলাম মেল। তো ভিউয়ার্স, এভাবে আপনিও আপনার মোবাইল দিয়ে ফেসবুক পেজ একদম প্রফেশনালভাবে মেক করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে একটি লাইক দিবেন এবং একটি কমেন্ট করে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।